দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো ভরপুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাট থেকে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক কিছু হাড্ডিসার গরু, শুকনো গাভী। কাকা কেমন আছেন?
খুব ভালো।
খুব ভালো। বাজারের কি অবস্থা?
এখনো ওই ভালো করে দামদার হয়নি।
হয়নি। এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, ছয় দাঁত। জাতে কি?
যাতে কুরাস।
কুরাস জাত, মিনি কুরাস।
জি।
চাচ্ছেন কত?
এ বাহান্ন,
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, মিনি কুরাস জাতের একটা গরু বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। গরুটার বেশ জায়গা আছে দর্শক, মাংস ধরানো যাবে। কত হলে বিক্রি হবে?
এ যা আছে ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এরকম একটা কাজ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি করবেন। দাম পাইছেন কত?
বিয়াল্লিশ, তেতাল্লিশ বাদ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে দর্শক। তারপরে আপনারা একটু নিজেদের মতন করে দাম বলবেন, নিজেরা যাচাই করবেন। সামনে একটা দেখতে পাচ্ছেন। ভাই কেমন আছেন?
ভালো, খুব ভালো, খুব ভালো আছে।
খুব ভালো আছেন। কয়টা নাচছেন?
এই একটাই আনছি,
একটাই। কেমন দেখছেন বাজার?
বাজার তো ভালো না,
খুব বেশি ভালো না। এটা কয় দাঁত?
ওরা সকাল
ছয় দাঁত। দেখি একটু মাটাটা। ছয় দাঁতের একটা গরু দর্শক, ছয় দাঁত, একটু যাচাই বাছাই করে নেবেন। ভিতু আছে তো?
না না এমনি সব আছে, সব খুব খুব সব আছে, সমস্যা নেই।
সব আছে না? আপনার কিনা গরু না বাসার গরু?
এ কিনা গরু আমার,
কোথা থেকে কিনছেন?
এ গ্রাম থেকে কিনছি, গ্রামের গরু।
গ্রামের গরু, গৃহস্থর গরু দর্শক দেখতে পাচ্ছেন, গৃহস্থর গরু।
ফাটানি বল।
চাচ্ছেন কত?
এ চাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ চাচ্ছেন। বেচা বিক্রি রেট
এ চল্লিশ বিয়াল্লিশ এরকম বলছে দাম।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে দর্শক, চল্লিশ বিয়াল্লিশ। তার মানে এর আশেপাশে হলেই তো দিয়ে দিবেন।
হ্যাঁ, এখন লস আছে, কি হবে, আসলটা খুলুক, আসলটা খুলে দিয়ে দেবো আমি।
জি জি, আসল হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আসল হলে দিয়ে দিবে বলতেছে দর্শক। দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একটু নিজেদের মতন করে দর্শক দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। অনেকেই বলে যে এই দাম উঠেছে ওই দাম উঠেছে, কিন্তু এটা আসলে ওঠে না দর্শক। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে একটা প্যাট মোটা, এর প্যাটে মূলত কিরমিরি আছে দর্শক, যত্নের অভাব। এটা কি আপনার? কয়টা নাচছেন? দুইটা। আরেকটা কই? বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। এটা কয় দাঁত? আট দাঁতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, দেশি জাতের সাদা গরু। এই গরুগুলোই মূলত সকালে খাওয়াই নাচছে। কিনা গরু না বাসার গরু? বাসার গরু। চাচ্ছেন কত?
বিয়াল্লিশ।
বেচা বিক্রি রেট চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, চল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ। দাম পাইছেন কত?
ছত্রিশ সাঁইত্রিশ। বাজার কেমন দেখছেন? খুব বেশি ভালো না, একটা হয়েছে কিছু না ভাই? এর তো সবাই মিথ্যা বলে ভাই, একটু সত্যি বলেন। হয়নি। যাক, ঠিক আছে ভাই, ঠিক আছে, বলতেছো হয়নি। দর্শক, এটা চল্লিশ হলে বিক্রি হবে, তখন যখন বেচা বিক্রি হবে একটু কম হবে। দেখতে পাচ্ছেন আপনারা হাড্ডিসার গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। দর্শক, পেট মোটা, এইগুলোর আপনার যত্নের অভাব থাকে। ভাই, আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গো
কিনা গরু, সকালে খাওয়াই দিছে তাই তো? কয় দাঁত?
সমান বয়
সমান বয়সের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, কিনা গরু সমান দাঁতের। চাচ্ছেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ আপনার চাওয়া, বেচা বিক্রি পঁয়তাল্লিশ।
টাকা পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গরু পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। হাত পা টোটাল দেখে একটু ঘাস খাওয়াই নিয়ে নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা এগুলো একটু দেখে দর্শক আপনারা যাচাই করবেন। বিশেষ করে এই যে শুকনো হাড্ডিসার গরুগুলো, তাই তো, এগুলোর অনেক অংশের রোগ থাকে, দেখে যাচাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সাত মাইল গরুর হাট, বাগাসিয়া ইউনিয়ন, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে। যশোর জেলা, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। হাড্ডিসার গরুগুলো এইদিকে একটা অনেক পাটি লাগছে দর্শক, দরদাম চলতেছে গরুটা, দরদাম চলতেছে দর্শক গরুটা। হাড্ডিসার একটা গরু বিক্রি হয়নি, সমান টাকা হলে বিক্রি করবে বলতেছে দর্শক, চল্লিশ হলে বিক্রি করবে বলতেছে।